আসসালামু আলাইকুম, আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো গতকাল রাত্রে আমি ইউটিউবে একটা পোস্ট করি যে বাংলাদেশ পুলিশ কনস্টেবল সার্কুলার প্রকাশিত হয়েছে। তো অনেকে কমেন্ট করতেছেন ভাইয়া যে পুলিশ ওয়েবসাইটে তো আমি খুঁজে পেলাম না। ভাই আমিও পাইনি এখনও পুলিশ ওয়েবসাইট। তবে ফেসবুকে যত বড় বড় গ্রুপ আছে বা আপনাদের যারা পুলিশের চাকরি করে অনেকে শেয়ার করতেছেন এই বিষয়টা, এই জন্য আমি একটা ভিডিও আপলোড করি। তো কমেন্টে অনেকেরই নেগেটিভ মন্তব্য যে এটা ভুয়া না সত্য। ভাই সার্কুলারটা আগে আমি আমার ইউটিউবে দিয়েছি পোস্টে। এখানে সার্কুলার যদি ভুয়া হতো তাহলে কিন্তু আপনার ওই যে নতুন যিনি additional DIG recruitment and career planning উনার সই থাকতো না। আর একটা বিষয় হচ্ছে আজকের মধ্যে জানা যাবে অফিসিয়ালিভাবে যে এটা সার্কুলারটা সত্য না ভুয়া। তবে আশা রাখেন যে সার্কুলারটা প্রকাশিত হয়েছে অ্যান্ড অফিসিয়ালভাবে কখন দিবে হয়তো আজকে দিয়ে দিবে ইনশাল্লাহ। আর যদি আজকের মধ্যে না দেয় তাহলে মনে করবে সার্কুলারটি ভুয়া। তো যাদের বয়স আছে 18 থেকে 20 বছর তারা আবেদন করতে পারবেন। আপাতত যেটা সার্কুলার দেখলাম এটাতে 18 থেকে 20 বছর হলে আপনারা আবেদন করতে পারবেন। এসএসসি পাস এবং 2.50 পূর্বের আগের যে নিয়ম আছে সার্কুলার সেই নিয়মটাই বলবৎ আছে, কোনো নতুন কোনো পরিবর্তন এখন পর্যন্ত করা হয়নি। অর্থাৎ আপনার এইচএসসি পাস বা 18 থেকে 22 বা 23 বছর করা হয়নি, আগের নিয়মেই আপনারা আবেদন করতে পারবেন। আবেদন এখন বলুন ভাই আবেদন লিঙ্ক দেন বা আপনার ওই যে সার্কুলার লিঙ্ক দেন। ভাই বললাম তো পুলিশ ওয়েবসাইটে আমি রাত্রেবেলা অনেক খোঁজাখুঁজি করছি, এটা আমি পাইনি এখনও। তবে এটা হয়তো বা আজকের মধ্যে ইনশাল্লাহ পুলিশ ওয়েবসাইটে আপলোড করে দিবে। যদি না করে, যদি লিঙ্ক প্রকাশিত না করে, আবেদনের না প্রকাশিত করে, তাহলে আপনার সার্কুলার এটা ভুয়া মনে করে নেবেন। তো ধৈর্য ধরেন, ইনশাল্লাহ আরও তথ্য নিয়ে আপনাদের সামনে আসবো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।